সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপির সাথে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজ আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো নারকেলের বিস্কুট। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আপনারা খুবই সুস্বাদু মচমচা বিস্কুট তৈরি করে নিতে পারেন, যেটা কিনা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সকালের চা নাস্তা কিংবা বিকালের টিফিনেও খেতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর সেই সাথে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। ডিম দুটো প্রথমে আমি ভেঙে নেব। ডিম দুটো নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যার যার স্বাদ মতো। এবার আমি একটা চামচের সাহায্যে চিনি ও ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম ও চিনির মিশ্রণটা আমরা ততক্ষণ ফেটাবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আমাদের চিনিটা কিন্তু গলে গেছে, ডিমের কালার দেখেই বোঝা যাচ্ছে, কিংবা আপনারা এইভাবে একটু ডিমের গোলাটা সরিয়ে নড়িয়েও দেখে নিতে পারেন চিনিটা গলেছে কিনা। তো বন্ধুরা, আমাদের চিনিটা কিন্তু মিল্ক হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণটা মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স করে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলের পরিমাণ কিন্তু একদমই কমিয়ে দেওয়া যাবে না। আর আমি সমস্ত উপকরণ কিন্তু অর্ধেক অর্ধেক করে সমান সমান নিয়ে নিচ্ছি, অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি সমস্ত উপকরণ আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না হলে স্কিপ করে দেবেন। যাদের কাছে ডিমের ফ্লেভার ভালো না লাগে তাহলে তারাই শুধু ভ্যানিলা এসেন্স কিংবা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের পাউডার ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর আরও হাফ কাপ দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে বিস্কুটটা অনেক বেশি ক্রিসপি ও মচমচা হবে, দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। এবার আমি খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন, অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এইভাবে মিশিয়ে নেব। টোটালি আমার এখানে কতটুকু ময়দা লেগেছে অবশ্যই আমি আপনাদেরকে শেষে বলে দেব। তবে আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু বিস্কুটগুলো পারফেক্ট হবে।
মেখে নেওয়ার এই পর্যায়ে আমি চামচটা উঠিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে হাত দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, রুটির ডোর মতো করে তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক সেম প্রসেসে আপনারাও মেখে নেবেন। প্রায় 3 থেকে 4 মিনিট ডোটা মেখে নিলেই কিন্তু পারফেক্ট একটা ডো আমাদের হয়ে যাবে। আমাদের এখানে শুকনো উপকরণ লেগেছিল 3.5 কাপ, 3 কাপ আর হাফ কাপ। তবে ডিমের সাইজ অনুযায়ী ময়দাটা কিন্তু কম বেশি লাগতে পারে। হাতের মধ্যে অবশ্যই একটু তেল মেখে নিতে হবে। এরপর একটু একটু করে ডো নিয়ে প্রথমে গোল করতে হবে, তারপর চ্যাপটা করে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ বিস্কুটের দিয়ে দিতে পারেন। একটা স্পুনের সাহায্যে প্রথমে লম্বা লম্বি দাগ টেনে নিচ্ছি, এরপর আয়রেভাবে একটা করে দাগ দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বিস্কুটের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও এক পিস ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্পুনের সাহায্যে ঠিক লম্বা লম্বি দাগ টেনে নিতে হবে, এরপর আইরে দিক থেকে একটা করে দাগ দিয়ে দিতে হবে। এতেই কিন্তু বিস্কুটের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক সেম প্রসেসে এক এক করে কিন্তু আমি সবগুলো ডিজাইন তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো এখনই কতটা সুন্দর দেখতে লাগছে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এবার এই তেলটা উষ্ণ গরম হয়ে আসলে এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল করে বিস্কুটগুলো উষ্ণ গরম তেলেই দিতে হবে। অনেক বেশি গরম তেলে বিস্কুটগুলো দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে, একদমই মুচমুচে হবে না বিস্কুটগুলো। তেলে দেওয়ার পর প্রায় 2 মিনিট পর বিস্কুটগুলো তেলের উপরে ভেসে উঠবে। আর এই সময় এক এক করে সমস্ত বিস্কুট উল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি এক এক করে সবগুলো বিস্কুট উল্টে দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো বিস্কুট প্রায় উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি জাল করে নেব আরও 2 মিনিট। 2 মিনিট এইভাবে জাল করার পর বিস্কুটগুলো আবারও উল্টে দিতে হবে। প্রায় 2 মিনিট পর পর এইভাবে উল্টে পাল্টে বিস্কুটগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই মুহূর্তে বিস্কুটগুলো অনেক বেশি নরম থাকে, একটু সাবধানে উল্টে পাল্টে নিতে হবে যাতে করে বিস্কুটগুলো ভেঙে না যায়। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি বিস্কুটগুলো আবারও উল্টে দিচ্ছি। ঠিক সেম প্রসেসে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে বিস্কুট আমি সবগুলো ভেজে নেব।
আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নিচ্ছি। সবগুলো বিস্কুট ভেজে নিয়ে তারপর একটু ঠান্ডা করে ফিরে আসলাম। গরম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু অনেক বেশি নরম থাকে, তাই অবশ্যই ঠান্ডা করে বিস্কুটগুলো ভাঙতে হবে। যত বেশি ঠান্ডা হবে বিস্কুটগুলো কিন্তু তত বেশি শক্ত হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কিন্তু মাশাআল্লাহ। সকাল বিকালের চা নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন সব কিছুতেই কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে রেখে দিতে পারেন। অল্প সময়ে চা বসিয়েও এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যায়। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। এবার আমি বিস্কুটগুলো তুলে তুলে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন সব পাটি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। আর বিস্কুটের আওয়াজেই বুঝতে পেরেছেন বিস্কুটগুলো কতটা মুচমুচে ও খাস্তা হয়েছে। যত বেশি সময় পার হবে বিস্কুটগুলো কিন্তু তত বেশি মুচমুচে হবে। এবার আমি একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। বিস্কুটটা ভাঙার আওয়াজেই বুঝতে পারছেন আর ভিতরটা দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে ও মুচমুচে হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।